অহংকার বলে দেয় টাকা কত আছে সংস্কার বলে দেয় পরিবার কেমন মুখের ভাষা বলে দেয় মানুষটা কেমন তর্ক বলে দেয় জ্ঞান কতটা স্পর্শ বলে দেয় স্বভাব কেমন পছন্দ বলে দেয় ভাবনা চিন্তা কেমন স্বপ্ন বলে দেয় ভবিষ্যৎ কেমন সুন্দর মানুষ সবসময় ভালো নাও হতে পারে কিন্তু ভালো মানুষ সর্বদাই সুন্দর হয় ভেঙে পড়লে গড়তে শেখো ভুলতে শেখো যন্ত্রণা বুদ্ধি খাটাও বুঝতে শেখো চোখের জল সস্তা না যারা ময়লা পরিষ্কার করে তাদেরকে ময়লাওয়ালা নয় পরিষ্কারওয়ালা বলা উচিত কারণ ময়লা তো আমরা করি তাই আমরাই ময়লাওয়ালা শুনেছি যে শয় সে রয় আমার মতে যে শ তার সাথে বারবার একই ঘটনা হয় ক্ষমা করতে শেখো হয়তো অতীত বদলাবে না তবে ভবিষ্যৎ অবশ্যই বদলে যাবে এক বছরে দশ জনকে ভালোবাসা কোনো কঠিন ব্যাপার না কঠিন তো দশ বছর ধরে একজনকে ভালোবেসে ভবিষ্যতে তাকে স্বীকৃতি দেওয়া মানুষ যখন কিছু হারাতে শুরু করে তখন একসাথে সে অনেক কিছু হারিয়ে ফেলে বেঁচে থাকতে হলে হাসতে হবে অনেক হাসতে হবে এত হাসতে হবে যেন কখনো মন খারাপ না হয় বিয়ের রেজিস্ট্রি ফর্মের সাথে আরও একটি ফর্ম যুক্ত করা উচিত যেখানে লেখা থাকবে উভয় উভয়ের বাবা মায়ের দায়িত্ব নিতে সারা জীবন বাধ্য থাকবে নির্দিষ্ট একজনের সাথে কথা বলার অভ্যাসটা খুব খারাপ সে একটু অবহেলা করলে বড় কষ্ট হয় যে যত শব্দ করে হাসে তার দুঃখ তত বেশি যার কান্নার শব্দ শোনা যায় না তার মতো কষ্ট কারো হয় না শৃঙ্খলা দেখুন পিঁপড়ের মধ্যে একতা দেখুন কাকের মধ্যে বিশ্বস্ততা দেখুন কুকুরের মধ্যে স্বচ্ছতা দেখুন পায়রার মধ্যে পরিশ্রম দেখুন ঘোড়ার মধ্যে সাম্যতা দেখুন মৌমাছের মধ্যে আর হিংসা ক্রোধ লোভ নিষ্ঠুরতা অহংকার দেখুন সৃষ্টির শ্রেষ্ঠ যে মানুষের মধ্যে কষ্ট তখনই বেশি হয় যখন আপন মানুষগুলো পরের মতো ব্যবহার করে শব্দ ছাড়া কান্নাগুলো অনেক বেশি কষ্টের একজন বিবাহিত মহিলাকে জিজ্ঞাসা করা হলো তোমার শ্বশুরবাড়ির সমস্যা তুমি তোমার স্বামীর সাথে আলোচনা করো না কেন মহিলাটি হেসে জবাব দিলেন ম্যালেরিয়ার সমস্যা কি মশার সাথে আলোচনা করে মেটানো যায় সব রকমের অভ্যাস করো কিন্তু কারো সাথে প্রতিনিয়ত কথা বলার অভ্যাস করো না বালিশে মাথা রাখতেই যাদের ঘুম চলে আসে দুনিয়ার সবচেয়ে বেশি সুখী মানুষ তারা আঠেরো থেকে পঁচিশ বছর পর্যন্ত তুমি জীবন থেকে অনেক কিছু হারিয়ে ফেলবে স্বামী হলো এমন একজন মানুষ যার সাথে ঝগড়া হলে মনে হয় ওর কাছে থাকা সম্ভব না আবার মিল হলে মনে হয় ওকে ছাড়া বাঁচা যায় না যখন অর্থ থাকে তখন সবাই কেমন আপন হয়েই থাকে আর যখন অর্থ না থাকে তখন পরিচিত মানুষগুলো পর হয়ে যায় সম্মান দাও কিন্তু এতটা দিও না যাতে তোমার সম্মান চলে যায় অহংকার যার ভিতরে থাকবে সে কখনো নিজের ভুল দেখতে পারবে না আর অন্যের মধ্যে কোনো ভালো দেখতে না প্রত্যাশা যেখানে শূন্য জীবন সেখানেই পরিপূর্ণ সব মেয়ে টাকার কাঙ্গাল নয় সব পুরুষ অত্যাচারী নয় সূর্যাস্ত প্রতিদিন প্রমাণ করে দেয় যে শেষটাও সুন্দরভাবে হতে পারে একা আছো বলে খুব কষ্ট হচ্ছে যতই কষ্ট হোক না কেন তবু ভুল মানুষের সাথে হাত ধরে নিজেকে মৃত্যুর মুখে ঠেলে না দেওয়াই ভালো যে সম্পর্কে একবার ফাটল ধরে সেই সম্পর্ক জোরাতালি দিয়েও টিকে না যদি তোমার বলা কথা কারোর পছন্দ না হয় তাহলে চোখ থেকে তাকে খুশি করে দাও এক মহিলা লিপস্টিক ঠোঁটে লাগিয়ে পার্টিতে এসেছি গত বছরেই তার জোয়ান ছেলে রোড অ্যাক্সিডেন্টে মারা যায় চেনা একজনে মন্তব্য করে বসল শখ কি রে বাবা ছেলেটা মারা গেছে এসেছে ছোটের লিপস্টিক লাগিয়ে কেউ জানে না আজকে দিনেই ওই মহিলাটি তার ছেলেকে জন্ম দিয়েছিলেন পার্টিতে আসার আগে মা ছেলের ডায়েরি বুকে জড়িয়ে অঝরে কেঁদে এসেছেন ডায়রিতে সেখানে লেখা ছিল আমার মা খুব সুন্দর সাজলে মাকে অত্যন্ত সুন্দরী লাগে আজ আমার জন্মদিন মা কিন্তু একটুও সাজেনি ভাল লাগে না আমার মানুষটা যদি সঠিক হয় তাহলে একটা জীবন শুধু চোখে চোখ রেখেই অনায়াসে পার করিয়ে দেওয়া যায় জীবনে ঘুমটাই আসল টাকা খরচ হয় না কোনো টেনশনও থাকে না কাউকে ভাবতেও হয় না নিজের হাত খরচের টাকাটা নিজে উপার্জন করার মধ্যে আলাদা ধরনের একটি শান্তি আছে ভালো থাকাটা দক্ষতা ভালো রাখাটা যোগ্যতা সময় কেউ দেখতে পায় না কিন্তু সময় অনেক কিছু দেখিয়ে দেয় মায়া বড় খারাপ জিনিস বলতেও দেয় না ভালোও থাকতে দেয় না যত্নেই ভালোবাসা বাড়ে অযত্নে বাড়ে দূরত্ব কখনো অন্যের জন্য নিজেকে বদলাবেন না যে আপনাকে চাইবে আপনি যেমনই হোক না কেন সে ঠিকই আপনাকে মূল্য দিবে কখনো অন্যকে আপনার ভালো রাখার দায়িত্ব তা দিবেন না নিজের দায়িত্বটা নিজেই নেবেন এই দুনিয়ায় কেউ কারো নয় অন্যের জন্য নিজেকে বদলাবেন না কারণ দিন শেষে আপনি আপনার জন্যই থাকবেন আপনার একা থাকার জন্য আপনিই থাকবেন আপনার চোখের জল মোছার জন্য আপনি নিজেই থাকবেন অন্য কেউ নয় তাই নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজে নিন নিজের যত্ন নিন হুট করে রেগে আবার শান্তশিষ্ট হয়ে যাওয়া মানুষগুলো আবেগী এদের চুপ থাকার পিছনের ফিলিংসটা কাউকে দেখাতে পারে না বোঝাতেও পারে না নিজের মধ্যেই রেখে দিতে এরা পছন্দ করে শক্তি সেটা নয় যেটা তোমার শরীর থেকে আসে শক্তি সেটাই যেটা তোমার হৃদয় থেকে আসে সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য যদি নিজেকে একটু বদলাতে হয় তাতে ক্ষতি কি না আমি নিজেকে কারোর জন্য বদলাতে পারবো না আমি যেমন আমি তেমনই থাকবো এমনভাবে যদি আমাকে কেউ গ্রহণ করতে পারে তো করুক না হলে দরকার নেই কারণ যার জন্য নিজেকে বদলাবো একটা সময় পর যদি সেই মানুষটাই বদলে যায় কিংবা সম্পর্ক শেষ করে দিয়ে যদি চলে যায় তাহলে নিজের কাছে কোনো অস্তিত্বই থাকবে না নিজের ব্যক্তিত্বটাই মরে যাবে তাই ব্যক্তিত্বকে বিসর্জন দিয়ে কোনো কিছুই করা উচিত নয় কিছু সত্যি অনেক কঠিন হয় কিছু মিথ্যা অনেক খারাপ হয় একজনকে দিয়ে আরেকজনের শূন্যস্থান ঠিকই পূরণ করা যায় কিন্তু শূন্যতা কোনো দিনই পূরণ করা যায় না যা একবার ভেঙে যায় তা জোড়া লাগলেও পূর্বের মতো করে তাকে আর ফিরে পাওয়া যায় না তার সে কোনো জিনিস হোক বা সম্পর্ক অথবা সংসার খোঁজ নিলে হয়তো দেখবে তুমি কারো কাছেই হয়তো এত স্পেশাল না সবথেকে কঠিন মুহূর্তেও যে তোমার পাশে থাকে সেই হলো তোমার প্রকৃত বন্ধু যারা একবার ছেড়ে গিয়ে ফিরে আসতে চায় তাকে ভুলেও জীবনে দ্বিতীয়বার আসতে দিও না সে আবার ঠকিয়ে চলে যাবে পড়াশোনা বা ভালো কাজে মন বসে না দুটি কারণে এক যদি নিজের স্বপ্নটার শক্তি কম থাকে দুই সময়ের কাজ সময়ে না করলে ছোট্টবেলায় নারকেল পাতার ঘড়িটা পারফেক্ট ছিল না ছিল সময়ের চিন্তা না ছিল ঘড়ি নষ্ট হওয়ার চিন্তা যে ব্যক্তি অন্যের দুঃখ কষ্টকে উপলব্ধি করতে পারে সে কখনোও কারোর দুঃখের কারণ হয় না কাউকে তার প্রাপ্য সম্মানের চেয়ে অতিরিক্ত সম্মান দেবেন না তাহলে তার কাছে আপনার নিজের সম্মান হারিয়ে যাবে যদি কেউ তোমাকে কোনোদিন ছোট করতে চায় তবে ভেবে তুমি তাদের চেয়ে অনেক উপরে আছো কিছু মানুষ আছে যারা তোমাকে মূল্য দিবে না তাই বলে নিজেকে কখনো মূল্যহীন বলে মনে করবে না সে কখনো বন্ধু হতে পারে না যে তোমার সামনে তোমাকে ভালো বলে আর তোমার পিছনে তোমার নামে বদনাম করে অর্থ অপচয় না করে সঞ্চয় করুন কারণ সঞ্চয় শক্তি যোগায় আর অপচয় অসহায় করে দেয় তিন জায়গায় টাকা ধার দেবেন না নাম্বার এক অসৎ কাজে নাম্বার দুই মাজারে নাম্বার তিন যে ধার নিয়ে দেয় না মানুষ সবসময় ভাগ্যের কাছে হারে না কখনো কখনো মানুষ প্রিয়জনদের অবহেলা আর বিশ্বাসের কাছে হেরে যায় বেশিরভাগ ক্ষেত্রে আপনি মানুষকে যত বেশি মূল্যায়ন করবেন সে তত বেশি আপনাকে অবহেলা করবে একটু সময় লাগবে ঠিকই কিন্তু বিশ্বাস করুন আপনার জীবনে ভালো সময় আসবেই আর আসবে জীবনে তিনটা জিনিস খুব বেশি দামি বিশ্বাস বন্ধুত্ব ভালোবাসা মানুষ কতক্ষণ তোমাকে ভালো বলবে জানো যতক্ষণ তুমি তাদের অন্যায়গুলো মুখ বুঝে সহ্য করবে পিতলকে সোনা বলিয়া চালাইলে সোনার গৌরব তো পারি না পিতলটারও জাত যায় এমন কাউকে ভালোই না যে তোমার অনুভূতি নিয়ে খেলা করে ভালোবাসা এমন একজন কি যে তোমায় ভালোবাসতে না পারো অন্তত তোমার ভালোবাসাকে সম্মান করতে পারবে হাসিটা সবার জন্য হতে পারে কিন্তু চোখের জল কোনো এক বিশেষ মানুষের জন্যই পড়ে এখন আপনারা বলুন তো এই উক্তিগুলোর মধ্যে কোন উক্তিটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন কিন্তু আমি অপেক্ষায় রইব ধন্যবাদ